অস্তিত্ব রক্ষা করতে হবে, দিন মিল্লাত মানবতাকে বাঁচাতে হবে। আর সেই বাঁচানোর পথের নাম ইনসানিয়াত বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সব মানুষকে গড়ে তোলা, সব মানুষকে রক্ষা করা, সারা দুনিয়াকে স্বাধীন করা, আত্মাকে স্বাধীন করা, জীবনকে স্বাধীন করা, রাষ্ট্র বিশ্বকে স্বাধীন করা। আর আত্মা, জীবন, রাষ্ট্র, বিশ্বকে স্বাধীন করার নাম মানবতার রাজনীতি। আর তা না হলে আত্মা, জীবন, জগৎ সব স্রষ্টা থেকে, স্রষ্টার রাসূল থেকে, সত্য জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে মিথ্যার আঁধার গহ্বরে, মিথ্যার দাসত্বে নিমজ্জিত হয়ে দোজাহানে ধ্বংস হয়ে যাবে। তাই মানবতার রাজনীতিকে উপেক্ষা অবহেলা করলে আমি মিথ্যার দাস হয়ে যাব, আমি মিথ্যার অংশ হয়ে যাব, আমি সত্যকে হারাবো, সত্যের উৎস রাসূলকে হারাবো, সত্যের মালিক আল্লাহ তাআলাকে হারাবো, আমার অস্তিত্ব থাকবে না। কিন্তু বর্তমান দুনিয়ায় মানব জীবনের সংজ্ঞা, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে জীবনের সত্যের দিশা, জীবনের সংজ্ঞা, মানবতার সংজ্ঞা নাই, রাজনীতি রাষ্ট্রের সংজ্ঞা নাই। এভাবে সব কিছু অন্ধকারে হারিয়ে গেছে বাতিলের। সেখান থেকে আমরা প্রতিটি ভাই বোন সত্যের আলো, জীবনের আলো, মানবতার আলো হিসাবে আমরা গড়ে উঠব। এবং মনে রাখতে হবে, ভোটের সাথে ইমান জড়িত, ভোটের সাথে জীবন জড়িত, ভোটের সাথে দিন জড়িত, রাষ্ট্র জড়িত, রুটি রুজি জড়িত, নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার জড়িত। ফলে আমাদের দয়াময় খালেক মালেক স্রষ্টা আল্লাহ তাআলা আমাদেরকে শুধু বাংলাদেশের নাগরিকত্ব নয়, পৃথিবীর প্রতিটি মানুষকে সারা দুনিয়ার নাগরিকত্ব দিয়ে তৈরি করেছেন। এই অপরাজনীতি সেটা ছিনতাই করে নিয়ে গেছে। এই জনপদে বা যেই জনপদে, যে রাষ্ট্রের মধ্যে, যেই ভগ্নাংশের মধ্যে আমাদের যার যেখানে নাগরিকত্ব আছে, সেই রাষ্ট্রগুলোকে আমরা এখন মানবতার রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে, মানবতার রাজনীতি প্রবর্তন করতে হবে। তাই আমরা এখন যারা কাজ করছি তারা এক কঠিন সংকটে, দুঃসময়ে, অন্ধকারে, মানবতার পরাজয়ের মধ্যে কাজ করতেছি। দুনিয়াতে বাহ্যিকভাবে এখন সত্য পরাজিত, সত্য বিলুপ্ত, জীবন বিলুপ্ত, মানবতা বিলুপ্ত, মানব জীবনের সংজ্ঞা বিলুপ্ত, রাজনীতির নামে দস্যুনীতি, স্বাধীনতার নামে পরাধীনতা, ইসলামের নামে ভুয়া ইসলাম, ধর্মের নামে অধর্ম। এই অবস্থায় সত্যের ধারা, জীবনের ধারা, মানবতার ধারাকে আমরা জীবিত করতে হবে।
আর তার জন্য আমরা নিজেরা জীবিত হতে হবে। আমরা যদি স্রষ্টার নামে জীবন গ্রহণ করি, স্রষ্টার আলোকে জীবন গ্রহণ করি, আমরা যদি বস্তুবাদ ত্যাগ করি, আমরা যদি অধর্ম উগ্রবাদ ত্যাগ করি, আমরা যদি মানবিক মানুষ হয়ে যাই, তাহলে আমাদের মাধ্যমে সমগ্র মানব মণ্ডলী আলোকিত হবে, জীবিত হবে, মিথ্যা উৎখাত হয়ে যাবে, জুলুম, শোষণ, খুন, পাশবিকতা উৎখাত হয়ে যাবে। আবার নতুন জীবন, নতুন রাজনীতি, এভাবে নতুন মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে উঠবে, গড়ে আমাদের তুলতেই হবে। একটা কথা মনে রাখতে হবে, ইমানদার হিসাবে কিংবা মানবিক মানুষ হিসাবে আমরা অরাজনৈতিক হতে পারি না এবং মিথ্যা জুলুমের গোষ্ঠীবাদী রাজনীতিও করতে পারি না।